যে সম্পদগুলো দান করে গেছেন, মনে করুন 10 বিঘে জমি দান করেছেন কোনো মসজিদের নামে, তা থেকে আমি মুজাফফর যদি 8 বিঘে জমি আমার নামে রেকর্ড করে নিই, আপনারা কি ছেড়ে দেবেন? একটু জোরে কথা বলেন, ছাড়বেন না। কেন? মসজিদের সম্পদ তোমার নামে রেকর্ড করেছো কেন? ঠিক তদ্রূপ আমাদের ওয়াকফ সম্পদগুলো আমাদের সরকার এমন ভাবে, এমন আইন পাশ করে কেড়ে নেওয়ার চক্রান্ত করছে, যাতে করে হিন্দুস্তান থেকে মুসলমানকে নিধন করা যায়, সরানো যায়। তার একটা বিরাট ষড়যন্ত্র। আপনারা জানেন, এনআরসি করে মুসলমানকে জব্দ করা যায়নি। এই আমি যে কথাগুলো বলছি, এই কথাগুলো কিন্তু বাস স্ট্যান্ডে আওয়াজ হবে না, হয় বলে মনে হয়? এগুলো আপনারা অনেকেই জানেন না, শুনে নেন। এনআরসি করে মুসলমানকে জব্দ করা যায়নি, সিএএ বিল পাস করে মুসলমানকে জব্দ করা যায়নি, ডিটেনশন ক্যাম্পের ভয় দেখিয়ে মুসলমানকে জব্দ করা যায়নি। তাই কিভাবে মুসলমানকে জব্দ করা যায়, কিভাবে হিন্দুস্তান থেকে মুসলমান সরানো যায়, একটা বিরাট কৌশল করে ভাইরা তারা কি করলেন, একটা বিল পাস হতে যাচ্ছে, যদি তা পাস হয়ে যায় তাহলে আমাদের ওই মসজিদের সম্পদগুলো সব আপনার যিনি মসনদে বসে রয়েছেন তানার আয়ত্তের ভিতরে এসে যাবে, যখন যা মনে করবে তখন সেটা ভাঙতে পারবে। যেমনি বাবরি মসজিদ শহীদ করে দেওয়া হলো, ঠিক তার পাশাপাশি আবার আওয়াজ তুলেছে খাজা মাইনুদ্দিন চিশতি সিঞ্জির রহমাতুল্লাহ আলী, আজমির শরীফের নিচে নাকি আবার একটা মন্দির আছে। হ্যাঁ, আপনারা বলেন, এই গন্ধ, এই গন্ধের শেষ নেই। হিন্দুস্তান, পাকিস্তান, বাংলাদেশ তখন ছিল একটি রাষ্ট্র, মুসলমান রাজত্ব করেছে 750 বছর। কত বছর? 750 বছর রাজত্ব করেছে। মুসলমান যদি মনে করতেন 750 বছরের ভিতরে কোনো গির্জা থাকবে না, কোনো উপাসনালয় থাকবে না, কোনো মন্দির থাকবে না, তাহলে কি থাকতো বলে মনে হয়? জোরে বলে। 750 বছর রাজত্ব করে বরং মন্দির বানানো হয়েছে, মন্দির বানানো হয়েছে, গির্জা বানানো হয়েছে, মানুষের ধর্ম পালন করার অধিকার দেওয়া হয়েছে। 750 বছর পর ইংরেজ করলো রাজত্ব 190 বছর। কত বছর? 190 বছর রাজত্ব করলো। তারপরে ভারত স্বাধীন হলো। এই ভারত স্বাধীন হয়েছে কত বছর হয়েছে?
কই মনে নেই? হ্যাঁ, আনুমানিক বলা যায়। এই 70 বছরের ভিতরে মুসলমান আর হিন্দু, এখান থেকে 20 বছর আগে আমরা জানতাম না কে হিন্দু কে মুসলমান। নিজেদের ভিতরে ছিল মিল্লাত, নিজেদের ভিতরে ছিল মহাব্বত, নিজেদের ভিতরে ছিল কি মহাব্বত। একই সঙ্গে ব্যবসা, একই চায়ের দোকানে বসা, একে অপরের যখন কেউ রোগগ্রস্ত হয় একে অপরের দেখতে যাওয়া, রাস্তা দিয়ে চললে ভালো মন্দ বলা। এমন এক রাজনীতি দল এলো, এমন একটা কালার এলো, হিন্দু আর মুসলমানকে ভাগ করে রাজনীতির মসনদে বসার বিরাট একটা পায়তারা তারা তৈরি করেছে না করেনি ভাই? একটু জোরে বলেন, করেছে।
মনে রাখবেন, মুসলমান আর হিন্দু ভাইদের ভাগ করে আমরা এখানে জলসা দিচ্ছি আলহামদুলিল্লাহ সুস্থভাবে। এমন এমন জায়গা আছে যেখানে মানুষকে উত্তপ্ত করে ফেলা হলো, মুসলমান দেখলে বিরাট ভাবে তাদের উপরে জুলুম চলছে। আপনারা দেখছেন বাংলাদেশের একটা ইস্যুকে কেন্দ্র করে, সেই সংখ্যালঘুকে কেন্দ্র করে আজ আমাদের এখানে যারা বিরাট বড় বড় কথা বলছে, মনে রাখতে হবে এই মুসলমানদেরকে তারা ইলজাম লাগিয়েছে, তকমা লাগিয়েছে, লুঙ্গি পরা, সন্ত্রাসী, জঙ্গি, বিভিন্ন লকাব মুসলমানকে দিয়েছে না দেয় নাই?
একটু জোরে কথা বলেন, ঘুমিয়ে থাকলে আর হবে না। একটু কথা বলেন দেখি, একটু আওয়াজ দেন, নারে তাকবীর।
মাশাআল্লাহ। মনে রাখবেন, মুসলমান হিসাবে আমার ইমানি দায়িত্ব ওই ওয়াকফ সম্পদকে রুখবার আমার বিরাট দায়িত্ব। সাহাবায়ে কেরাম আজমাইনগণ তানারাও ওয়াকফ করে গেছেন, ইসলামের জন্য দান করে দিয়েছেন, জমি জায়গাগুলো ইসলামের জন্য দান করে দিয়েছেন। হাজী সাহেবরা অনেকেই আছেন, দেখে এসেছেন মদিনায় একটি খেজুর বাগান আছে, খেজুর বাগানটির নাম হলো হযরতে সালমান ফার্সির খেজুর।